ছবি হচ্ছে, আর্ট হচ্ছে শিরকের মাধ্যম। এই ছবির মাধ্যমে শিরক শুরু হয় এবং যারা ছবি তৈরি করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিকৃষ্ট সৃষ্টি বলেছেন। শুনেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, সারাতিল আওসানুল্লাতী কানাত ফি কওমি নূহ ফিল আরব, নূহ আলাইহিস সালামের কওমে গোত্রে যে সকল মূর্তি ছিল সেগুলোই পরে আরবের দেশে আরবদের সমাজে চলে আসে। তারপরে তিনি বলছেন ওয়াদ, সুয়া, ইয়াগুত, ইয়াউক, নাসার, এ সকল মূর্তির নাম নিলেন যেটা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। তারপরে বলছেন আসমা ও রিজালিন সালিহিনা মিন কওমে নূহ, এরা হচ্ছে নূহ আলাইহিস সালামের যুগের সৎ মানুষের নাম এগুলো। ফালাম্মা হালাকু, যখন এই সকল সৎ লোকেরা মারা যায়, আওহা শাইতানু ইলা কওমিহিম, সেই সম্প্রদায়ের দিকে শয়তান ওহী করে। শয়তান বলে, কি বলে? আনিন সেবু ইলা মাজালিসিহিমুল্লাতি কানু ইয়াজলিসুনা আনসাবা, তোমরা এদের প্রতীক তৈরি করে নাও তোমাদের মজলিসে যেখানে তোমরা বসো, প্রতীক তৈরি করে নাও, চিহ্ন, প্রতীক। ওয়াসাম্মাউহা বিআসমাইহিম, এবং এই সকল প্রতীকগুলি ওদের নামে নামকরণ করো। ফাফা আলু, তারা ওইরকমই করলো। শয়তান কেন এটা বলছে? শয়তানের একটা পদক্ষেপ আলাদা। এখন তাদের বলছে এই কথা যে তোমরা এই তোমাদের সৎ মানুষের আকার আকৃতি তৈরি করে নিজের মজলিসে রেখে দাও। বলে কেন? ওদের দেখলে তোমাদের স্মরণ হবে, তাহলে হিম্মত হবে। আজকালে দেখছেন না বড় নেতাদের অনেক ভাস্কর্য তৈরি করে রেখে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়? ওদের দেখলে মানুষ কি পাবে? বলে হিম্মত পাবে, ওই পার্টির স্মরণ হবে, ওর কাজকর্মের স্মরণ হবে ইত্যাদি, যাই কিছু তারা মনে করুক না কেন। এই কথায় শয়তান নূহ আলাইহিস সালামের লোকগুলোকে এরকম বললেন, তার কওমের লোকগুলোকে। তারা এইভাবে প্রতীক তৈরি করে রেখে দিল শুধু এই কারণে যে এদের দেখলে আমাদের সৎ মানুষের স্মরণ হবে, যারা খুব ভালো মানুষ ছিল, আর ওই ভালো মানুষের সৎ মানুষের স্মরণ আসলে আমিও ভালো কাজ করব। বলছে এই উদ্দেশ্যে তৈরি করো। এরকম করা হলো। বলছেন ফালাম তুবাদ, তখনও তাদের ইবাদত হয়নি। এই প্রতীক, এই চিহ্ন, এই মূর্তিগুলো তখনও কি হয়নি? ইবাদত করা হয়নি, খালি স্মরণের উদ্দেশ্যেই করা হয়েছিল। বলছেন হাত্তা এদা হালাকা উলায়েক, অতঃপর ওই প্রজন্ম যখন হালাক হয়ে গেল, মারা গেল, তারপরে আবার নতুন প্রজন্ম আসলো, ওয়া তানাসসাখাল ইলমু, এবং এদের এই যেই চিন্তাধারাটা শয়তান দিয়েছিল সেটা তাদের অন্তর থেকে চলে গেল, আর অন্য প্রজন্ম আসলো, নতুন প্রজন্ম, ও বেদাত, তখন এগুলোর ইবাদত শুরু করা হলো, ইবাদত করা হলো। কারণ পরের প্রজন্মটা এটা বুঝতে পারেনি বা জানতে পারলো না যে আমাদের বাপ দাদারা কেন এগুলাকে রেখেছিল। শয়তান আবারও তাদের অন্তরে ওহী করে বলছে তোমাদের বাপ দাদারা এরকম সাজদা সালাম ইত্যাদি করত। আর তাদের বাপ দাদাকে শয়তান কি বলেছিল? যে তোমরা রাখো, ভালো মানুষের স্মরণ করবে। তাহলে ভালো মানুষের স্মরণে ছবি তৈরি করা হলো, পরে ওগুলার ইবাদত করা হলো, এখন আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত আর শিরক শুরু হয়ে গেল।
তাহলে এটা কার মাধ্যমে হয়েছিল, কি কারণে হয়েছিল? ছবি ও মূর্তির কারণে হয়েছিল। তাহলে ছবি যদি না হতো তাহলে এই শিরক হতো না। তাহলে ছবি হচ্ছে শিরকের কি একটি বড় মাধ্যম। ইমাম বুখারী কিতাবুত তাফসীর 4636 নম্বর হাদিসে বর্ণনা করেন। শুনেন, এই স্মরণ করার জন্য ছবি তৈরি করতে শয়তান ওহী করে, আর তারপরে কি হয়, কোন জায়গায় প্রতীক তৈরি করতে বলে, কোন জায়গায় আবার অন্য কিছু তৈরি করতে বলে। শুনেন, উম্মুল মুমিনিন উম্মু হাবিবা এবং উম্মু সালামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই স্ত্রী, তারা একদা যাকারাতা কানিসাতান রাআইনাহা বিল হাবাশা, হাবাশার জমিনে তারা এক গির্জাঘর দেখেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন এবং ওই হাবশার জমিনে তারা কি দেখেছিলেন? গির্জাঘর দেখেছিলেন। ওই গির্জাঘরের ভিতরে ফিহা তাসাউইর, তাতে সুরাত ছিল, ছবি ছিল, মূর্তি নয়, কি ছিল? ছবি, আঁকার ছবি ছিল। ফাযাকারাত আলী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতঃপর এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুলের এই দুই স্ত্রী বলেন যে এরকম আমরা ছবি দেখলাম। তখন আল্লাহ রসুল কি বলছেন? ফাকাল ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহ ফামাতা, বলছেন এরা তারা যাদের মধ্যে কোনো ভালো মানুষ যদি মারা যেত, ভালো মানুষ থাকতো এবং মারা যেত এই সম্প্রদায়ে, তখন ফাবানাউ আলা কবরিহি মাসজিদা, তখন তার কবরের উপর মসজিদ বানিয়ে নিত। এই সম্প্রদায়ের ভালো মানুষ কেউ মারা গেলে তাদের কবরে কি বানাতো? মসজিদ বানাতো। ওয়াসাওয়ারু ফিহা তিলকা সুয়ার, আর তার সুরত, তার ছবি সেখানে তৈরি করে রেখে দিত। বলছেন তারপর কি হলো? বলছেন আল্লাহ রাসূল ফাউলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, এরা হচ্ছে কিয়ামতের দিনে সবচেয়ে নিকৃষ্ট সম্প্রদায়, যারা তাদের সৎ লোকের ছবি আকৃতি তৈরি করে তাদের ইবাদত বন্দেগীর স্থানে রাখে। কারণ রাখে মাত্র, পরে শুরু হয়ে যাবে ইবাদত। সেই কারণে আল্লাহ রাসূল বলছেন এরা হচ্ছে নিকৃষ্ট কওম। হাদিসটিকে ইমাম বুখারী 417 নম্বর, ইমাম মুসলিম 528 নম্বর হাদিসে বর্ণনা করেছেন।